Student, সপ্তম শ্রেণী বা ক্লাস সেভেনের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষক পর্ষদের যে বইয়ের, হ্যাঁ, কষে দেখি সিক্স পয়েন্ট থ্রির পাঁচ নম্বরের যে সরল কলি, সেই সরলের তোমাদের কাছে অঙ্কটা তুলে ধরলাম। দেখো সেই অঙ্কটা তোমরা ঝটপট তাড়াতাড়ি পেরে যাবা, একদম এক লাইনের অঙ্ক, একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো প্রথমে যে অঙ্কটা বলেছে কি বলেছে, এক নম্বর A of B minus C plus B of C minus A plus C of A minus B. তাহলে এই অঙ্কটা আমরা ঝটপটে অঙ্কটা করে নিই। তাহলে আমাদের দেখে না একটু অঙ্ক যেটা আমাদের বলে দিয়েছে, হ্যাঁ পাঁচের কত বলেছে এক, কি বলেছে দেখো, A of B minus C plus B of C minus A plus C of A minus B, এটা বলেছে। এবার দেখো ঝটপট তাড়াতাড়ি এই অঙ্ক পেরে যাবা। কীরকম করতে হবে এই অঙ্কটা অটোমেটিক দেখো, এর সাথে এটা কী হবে আমাদের যেটা বিচ্ছেদ নিয়মে আছে, বিচ্ছেদ নিয়ম আমাদের করতে হবে, বিচ্ছেদ করা আছে সংযোগ করতে হবে। দেখো কি আছে, এ বি হবে প্লাস এসি হবে প্লাস প্লাস হবে, তাহলে কী হবে এখানে বিসি হবে, তারপরে এখানে কি হবে মাইনাস বি এ বি হবে বাই বি এ হবে, যেটা দিতে পারো। তাহলে কি হবে সি এ হবে। এবার দেখো সি এর ক্ষেত্রে দেখো তারপরে কি হবে মাইনাস বিসি হবে। এবার দেখো একটা ক্ষেত্রে দেখতে পাচ্ছ এ বি আর এ বি, দেখো এখানে এ বি এ বি লেখা আছে, তাহলে প্লাস মাইনাসে কেটে যাবে, এটা কেটে দাও, কি আছে এসি, আর এখানে কি আছে এসি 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 প্লাস মাইনাসে কেটে দাও, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, তাহলে আমাদের অটোমেটিক কী হলো জিরো অ্যান্সার বেরিয়ে গেলো। ঝট পড়ে তাড়াতাড়ি ফিরে যাওয়া, দেখতে পাচ্ছ হ্যাঁ কত সহজ অঙ্ক। দেখো তারপরে কি বলেছে দুই নম্বর, দুই নম্বরে আমাদের একই রকম অঙ্ক বলেছে। দুই নম্বরটা দেখো কি বলেছে, দেখো A of B plus C minus B of C minus A minus C A minus B. এবার দেখো এই অঙ্কটা কীরকম করতে হবে, সেম একই রকম আগে এটার মতনই হবে। দেখো এ বি করে নাও, এসি করে নাও, মাইনাস তাহলে কী হবে বিসি করে নাও, প্লাস মাইনাস মাইনাস এখানে কী হবে প্লাস হবে, মানে কী হবে এ বি হবে। এবার দেখো মাইনাস কী হবে এসি হবে, মাইনাস মাইনাসে প্লাস মানে কি হবে বিসি হবে। এবার দেখো তো একটা লক্ষ্য করে দেখো যে এ বি আর এখানে কি আছে এ বি আছে কি দেখা যাক, এ প্লাস আছে, তাহলে প্লাস প্লাস কখনো কাটা যাবে না, প্লাস মাইনাসে কাটা যাবে, মানে এর আগে কিছু নয় মানে সাইন আছে, কি সাইন আছে প্লাস সাইন আছে, দেখতে পাচ্ছ। এবার দেখো এসি আছে, এখানে এসি আছে, তাহলে মাইনাসে মাইনাস আছে, এটাও কাটা যাবে না। দেখো তো বিসি আছে প্লাস, আর এখানে কি মাইনাস আছে, এখানে কি আছে প্লাস আছে, তাহলে বিসি বিসি কাটতে পারবো। তাহলে এখানে কি হবে দেখো একটা কত হবে দুটো হবে, দুটো কি হবে এ বি হবে। এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস মানে যোগ করতে বলছে, তাহলে কি হবে মাইনাস টু এসি। তাহলে এখান থেকে আমরা যদি একটা জিনিস কমন নিই, কি কমন নেবো টু এ কমন নাও, টু এ কমন নিয়ে নাও, কি আছে এখানে বি মাইনাস সি। বুঝতে পারলা? একবার ঝটপট অঙ্ক। তারপর দেখো কি আছে, এটা এক নম্বর হলো, দুই নম্বর, তিন নম্বর। তিন নম্বরটা কি আছে দেখা যাক। তিন নম্বর x of x plus four plus two x x minus three minus three x square. এবার দেখো ঝটপটে অঙ্ক কি আছে এখানে, এটা গুণ করে দাও, গুণ হবে কি হবে এখানে এক্স এক্স গুণ করলে কি হবে একই চল আছে, একই চল চল গুণ করলে কি হবে তার স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হয়ে গেলো, প্লাস কি হবে এক্স ফোর এক্স হবে, প্লাস কত হবে টু, এখানে টু আছে এখানে ওয়ান আছে, দুই একে দুই হবে, আর এখানে কি হবে এক্স স্কোয়ার হবে, এখানে মাইনাস কত হবে তিন দুগুনি ছয় হবে, এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার। এবার দেখো তো একটা লক্ষ্য করতে পারছো, এখানে দেখো প্লাস প্লাস কত হবে থ্রি এক্স স্কোয়ার হবে না, হবে তো, এই দেখো না minus minus three x square, দেখতে পাচ্ছ থ্রি এক্স স্কোয়ার। এবার দেখো লক্ষ্য করো কি আছে এখানে প্লাস আছে, প্লাস ফোর এক্স সাজিয়ে করে দিলাম। এবার কিছু আছে কি এখানে দেখো সিক্স আছে, তাহলে এখানে কি হবে সিক্স এক্স হবে, তাহলে দেখো মাইনাস সিক্স এক্স। এবার দেখো প্লাস আর মাইনাস কাটবে তো অবশ্যই কাটবে, তাহলে কেটে দাও কত হবে এখানে মাইনাস প্লাস কেটে গেল। এবার দেখো কি আছে মাইনাস প্লাস মাইনাসে কি হবে মাইনাস করতে বলছে, তাহলে কার সাইন বেশি আছে, কার গরু বেশি আছে, মাইনাসের গরু বেশি আছে, তাহলে এই জন্য কি হবে মাইনাস হবে। এখানে দেখো চার ছয় থেকে চার বাদ দিয়ে দেখো কত হবে টু এক্স হবে আমাদের এটা অ্যান্সার, বুঝতে পারছো? এবার দেখো পরের কোশ্চেনটা বলেছে চার নম্বর, চার নম্বরটা কি বলেছে চার নম্বর দেখে নাও একটু। চার নম্বর যেটা বলেছে দেখো three x square plus x x plus two, হ্যাঁ তারপরে কি বলেছে x three two x plus one. দেখো এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার হবে প্লাস এক্স এক্স গুণ করলে x square plus two x হবে। এবার দেখো মাইনাস থ্রি, তিন দুগুনি কত হবে ছয় হবে, আর এক্স এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার হবে। এবার দেখো একটু লক্ষ্য করো কি হবে এখানে গুণ করে দাও প্লাস থ্রি এক্স, তাহলে আমরা কি করব তার সূচকগুলো যেগুলো এক্স স্কোয়ার চলটুকু আলাদা করব, আর কি আছে এক্সটাকে আমরা আলাদা করব। এখানে দেখো কি আছে ছ দুগুণে বারো না ছয়, এখানে একটা এক্স হবে, দেখো হলো। এবার দেখো three x square plus x square minus six square আছে। এবার এবার দেখো plus two x plus three x, এখানে দেখো তো এখানে দেখো এবার কি করবো এটা দুটো যোগ করো কত হবে চার হবে, তাহলে ফোর এক্স হবে, ফোর এক্স থেকে সিক্স এক্স বাদ দিলে কী হবে মাইনাস টু এক্স স্কোয়ার। এবার দেখো এখানে কি করলে হবে প্লাস হবে, তাহলে প্লাস বসিয়ে দাও কত হবে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এটা আমাদের অ্যান্সার। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর আমাদের কি বলেছে A plus B A minus B, তারপর দেখো কি বলেছে plus B plus C B minus C. একটা আমরা লক্ষ্য করতে পারছি, ভালো করে লক্ষ্য করো এই অঙ্কটাতে। অঙ্ক কিন্তু সহজ অঙ্ক, পুরোপুরি অঙ্ক সহজ। অঙ্কটা লক্ষ্য করো কি বলেছে এখানে, যে অঙ্কটা অঙ্কটা বলেছে তাতে দেখো এই জায়গাতে অঙ্ক দেখো, এটা আমাদের সূত্র। কি সূত্র? একটা সূত্র আমরা যেখানে পেয়েছিলাম দেখো A square minus B square সূত্র বলো তো A plus B of A minus B. তাহলে একই রকম আমরা বসিয়ে দেবো A square minus B square plus এখানে কি হবে B square minus C square, এখানে কি হবে plus C square minus A square পেলাম। এ দেখো প্লাস মাইনাসে কেটে গেল, এটাও প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কেটে গেল, মানে ইকুয়াল কত হলো আমাদের জিরো হলো। হ্যাঁ, এবার দেখো, এবার তোমরা দেখো ছয় নম্বরটা, ছয় নম্বরটা তোমাদেরকে দেখো ছয় একবার পাঁচের মতো ছয় একই রকম হবে। এটা কমেন্টে তোমরা জানাও, কমেন্টে লিখে আমাকে দেখাও ঠিক হচ্ছে নাকি, আমি দেখে তোমাদেরকে জানাবো। হ্যাঁ।